ঘরোয়া মশলায় ভাত রান্না করার মতোই সহজ রেসিপিতে মাটন বিরিয়ানি রান্না করে দেখাবো। যারা কোনো রকম ঝামেলা ছাড়া সহজভাবে বিরিয়ানি রান্না করতে চান, আজকের রেসিপি তাদের জন্য। স্বাদের কথা কি বলবো, স্বাদের দিক থেকে এই বিরিয়ানি এতটাই সেরা যে এক প্লেট খেলে আরেক প্লেট খেতে ইচ্ছে করবে। বিরিয়ানি তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। এজন্য একটা বাটিতে 7 থেকে 8টি এলাচ, 7 থেকে 8টি লবঙ্গ, একটা জয়ফলের অর্ধেক পরিমাণ দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ শাহি জিরা, ছোট 2 টুকরা জয়ত্রী, 2 টুকরা দারচিনি, আর দারচিনিগুলোকে ছোট টুকরো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 15 থেকে 16টি কালো গোলমরিচ, দিচ্ছি একটি তেজপাতা। এখন মশলাগুলোকে না টেলে আমি এগুলোকে পাটায় বেটে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলোকে গ্রাইন্ডারও গুঁড়া করে নিতে পারেন, তবে সবচেয়ে ভালো রেজাল্ট আসে এগুলোকে পাটায় বেটে নিলে, এতে করে বিরিয়ানিটা বেশি টেস্টি হয়। বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ খাসির মাংসকে হাড় আর চর্বি সহ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে খাসির মাংস ছাড়াও অন্য যে কোনো মাংস দিয়েও কিন্তু বিরিয়ানিটাকে রান্না করে নিতে পারবেন। বিরিয়ানি তৈরি করার জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। তবে আপনারা চাইলে এখানে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলটাও দিতে পারবেন। এখন তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আর আজকের এই বিরিয়ানিটাতে আমি কোনো রকমের গুঁড়ামরিচ ব্যবহার করব না, আমি শুধুমাত্র কাঁচামরিচ বাটা দিয়ে বিরিয়ানিটাকে রান্না করব, তাই ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটাটাকে একটু কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা খাসির মাংস। খাসির মাংসটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানির জন্য যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে আমি এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে মাংসটাকে এইভাবে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে, আর আমি কিন্তু এখানে কোনো রকমের পানি ব্যবহার করিনি। আর এই পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটাকে খুব ভালো করে প্রথমে কষিয়ে নিব। মাংসটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর মাংসটা যখন প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ গরম পানি। গরম পানিটাকে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ঝোলটা শুকিয়ে যাচ্ছে। আমার এখানে কিন্তু খাসির মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখন মাংসটাকে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। এখন ওই তেল ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা 2.5 কাপ পরিমাণ পলাউয়ের চাল। পলাউয়ের চালটাকে দিয়ে আমি এখন প্রথমে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব। চালটাকে ভেজে নেওয়ার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চালটা 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের দ্বিগুণ পরিমাণ গরম পানি। আমি এখানে 2.5 কাপ পরিমাণ চালের জন্য 5 কাপ পরিমাণ গরম পানি দিচ্ছি। আমি এখানে প্রথমে 4 কাপ পরিমাণ গরম পানি দিয়ে পরে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। চালটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা খাসির মাংস।
মাংসটাকে দিয়ে পোলাওর সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে আমি এখন ঢাকনার মধ্যে যে ছিদ্র আছে সেটাকেও বন্ধ করে দিয়ে এটাকে একদম দমে দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটিকে সরিয়ে নিয়ে আমি বিরিয়ানিটাকে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। নিচের চালটাকে উপরে দিচ্ছি আর উপরে চালটাকে নিচে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল আর দিচ্ছি স্বাদ মতো চিনি। তবে চিনিটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবারও দমে দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটিকে সরিয়ে নিয়ে বিরিয়ানিটাকে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা দেখতে কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু বেশ দারুণ ছিল। যে কোনো অনুষ্ঠানে ঝটপট আপনারা এই বিরিয়ানিটা কিন্তু ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে নিতে পারবেন।